একটা সাধারণ সোনার ডিম, কিন্তু এই ডিমটাই পুরো বিশ্বের সবচেয়ে দামি জিনিস। আর এই ডিমকে ঘিরেই তিনজন সুপারস্টারের জীবনে নেমে আসে বিশ্বাসঘাতকতা, ধোকা আর ভয়ঙ্কর এক টুইস্ট। আজকের ভিডিওতে আমরা দেখব Red Notice ফার্স্ট পার্টের সেই লুকোনো গেমটা। গল্পের শুরুতেই আমরা দেখি এক special F B I agent John Hurley. সে এই মুহূর্তে রোমের একটি মিউজিয়ামে এসেছে। জন খবর পেয়েছিল যে বিখ্যাত চোর নোলেন বুথ এই মিউজিয়াম থেকে একটি মূল্যবান সোনার ডিম চুরি করতে এসেছে। জন বারবার মিউজিয়ামের ডিরেক্টরকে সতর্ক করলেও তিনি সেই কথায় বেশি একটা গুরুত্ব দেয় না। তার মিউজিয়ামের সিকিউরিটির ওপর পুরো বিশ্বাস ছিল। কিন্তু জন নিজের মতো করে তল্লাশি চালাতে থাকে। হঠাৎ সে লক্ষ্য করে ডিমটা আসলে নকল, আসল ডিম আগেই চুরি হয়ে গেছে। নিজের সন্দেহ নিশ্চিত করতে সে ডিমের ওপর সোডা ঢেলে দেয় আর সঙ্গে সঙ্গে ডিমটা গলে যায়। মিউজিয়ামের অ্যালার্ম বেজে ওঠে, চারদিকে হইচই শুরু হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে জনের চোখ পড়ল নোলেনের উপর। জন বুঝে যায় এই লোকটাই আসল চোর। সে সঙ্গে সঙ্গে নোলেনের পেছনে দৌড় দেয়। নোলান তার দুর্দান্ত পার্কিং স্কিল ব্যবহার করে সব গার্ডদের পিছিয়ে যায়। জন একবার তাকে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু খুব চালাকির সঙ্গে নোলান নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর নোলান একটি ভয়ঙ্কর লাফ দিয়ে একটি পাইপের ভেতরে ঢুকে পড়ে এবং সেখান দিয়ে স্লাইড করে পালিয়ে যায়। জনও হাল ছাড়ে না। সে সেখানে একটি পর্শ গাড়ি দেখতে পায়। সে ভাব মেরে একটু স্পিড তুলতে যাচ্ছিলই, তখনই কোথা থেকে যেন একটা ভ্যান এসে তাকে মেরে দেয়। আমার তো ভাই এই পর্শের অবস্থা দেখে খারাপ লাগছে। সব চেষ্টা সত্ত্বেও নোলান পালাতে সক্ষম হয়। এদিকে আমরা দেখি নোলান ইন্দোনেশিয়ার বালিতে একটা নির্জন দ্বীপে তার গোপন আস্তানায় যাচ্ছে। নোলান তখন নিজের জয় উদযাপন করছিল, এক হাতে মদ, অন্য হাতে সেই সোনার ডিম। সে ভাবছিল সেই এখন পৃথিবীর সবচেয়ে বড় চোর, কিন্তু সেই আনন্দ বেশি সময় টেকে না। জন তার পুরো টিম নিয়ে নোলানের লুকানো জায়গায় হানা দেয়। পালানোর আর কোনো রাস্তা ছিল না। নোলান অবাক হয়ে যায়, এফবিআই কিভাবে তার অবস্থান জানল। তখন জন জানায় বিশ্বের নাম্বার ওয়ান মোস্ট ওয়ান্টেড চোর বিশপ তার অবস্থান জানিয়েছে। নোলান ছিল নাম্বার টু চোর, আর সে বহুদিন ধরে বিশপের জায়গা দখল করতে চাচ্ছিল। চুরি হওয়া ডিমটি ইন্টারপোলের হেফাজতে পাঠানো হয়, কিন্তু এখানেই আসে বড় টুইস্ট। অপারেশনের মাঝখানে একটা আন্ডারকভার এজেন্ট আসল ডিমটা বদলে নকল ডিম রেখে দেয়, আর এই এজেন্ট আর কেউ নয়, বিশপ নিজেই। পরের দিন জনের বিরুদ্ধে অভিযোগ ওঠে সে চোরদের সাহায্য করেছে। তার নামে একটি সুইস ব্যাংক অ্যাকাউন্টে আট মিলিয়ন ডলার জমা করার প্রমাণ পাওয়া গেছে। ফলাফল, জনের সম্মান একেবারে ধুলোয় মিশে যায়। তাকে গ্রেফতার করে পাঠানো হয় রাশিয়ার বরফে ঢাকা এক ম্যাক্সিমাম সিকিউরিটিওয়ালা জেলে, যেখান থেকে পালানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে হেলিকপ্টার দিয়ে। আর আশ্চর্যের বিষয়, তার সেলমেট হচ্ছে নোলেন বুথ। নোলান তাকে দেখে মজা করতে থাকে যে শালা, তুই তো আমাকে ধরিয়ে দিলি, এবার দেখ কেউ তোকে ফাঁসিয়ে দিয়েছে। জনের তো এদিকে মাথা কাজ করছে না, সে বুঝতে পারছে না যে কেন তাকে ফাঁসানো হলো। ধীরে ধীরে নোলান পুরো সত্যটা বুঝতে পারে, তাদের ধরা পড়ার পেছনে আসল মাস্টারমাইন্ড হচ্ছে বিশপ। নোলান জানায় এই সোনার ডিম আসলে অনেক বড় একটি পুরস্কারের চাবি। এক মিশরি বিলিয়নিয়ার ঘোষণা করেছে যে তার মেয়ের বিয়ের আগে এই তিনটি সোনার ডিম একসাথে এনে দিতে পারবে, সে তাকে তিনশো মিলিয়ন ডলার পুরস্কার দিবে।
দুটি ডিম ইতিমধ্যে পাওয়া গেছে, কিন্তু তৃতীয় ডিম এখনও রহস্য। একদিন গার্ডরা জন এবং নোলানকে নিয়ে যায় জেলের ওয়ার্ডেনের কাছে। সেখানে তারা দেখে বিশপ নিজেই পুলিশ অফিসারের পোশাকে দাঁড়িয়ে আছে, একদম নির্ভয়ে। বিশপ নোলানকে একটি অফার দেয়। তার কাছে একটি ডিম আগে থেকেই আছে, দ্বিতীয় ডিম চুরি করার প্ল্যান সে করে ফেলেছে। নোলান যদি তৃতীয় ডিমের খোঁজ দিতে সাহায্য করে তাহলে তাদের এখান থেকে ছাড়িয়ে দেওয়া হবে, পাশাপাশি পুরস্কারের দশ পার্সেন্ট পাবে। নোলান এই অফার শুনে হাসতে শুরু করে, কোথায় তিনশো মিলিয়ন ডলার আর কোথায় তার দশ পার্সেন্ট। বিশপ শান্তভাবে চলে যাওয়ার আগে বলে, আমি সবসময় তোমাদের থেকে দু কদম এগিয়ে, এটা মনে রেখো। আর হ্যাঁ, বেশি দেরি করলে পাঁচ পার্সেন্ট পাবে। বিশপ চলে যাওয়ার পর জন রেগে যায়। সে ভাবে এত বড় সুযোগ নোলান নষ্ট করলো। এরপর জন বলে, আমরা দুজন মিলে চেষ্টা করলে এই জেল থেকে পালানো সম্ভব। একদিন জন এবং নোলান ক্যান্টিনে খাবার খাচ্ছিল। জন তাকে বলে, তুমি কি প্ল্যান বানিয়েছ? নোলান বলে, কাজ চলছে। জন মনে মনে ভাবতে থাকে একে দিয়ে কিছুই হবে না। নোলান হঠাৎ চিৎকার করে বলে, জন একজন আন্ডারকভার এফবিআই এজেন্ট। এ কথা শুনে এক ভয়ঙ্কর বন্দী জনের ওপর ঝাঁপিয়ে পড়ে। জেলের ভেতর মারামারি হাঙ্গামা শুরু হয়ে যায়। জন তাকে পাগল ভাবছে যে শালা তুই আমাকে মার খাওয়ালি, কিন্তু জন তো আর জানে না নোলান চুপি চুপি একটি কি কার্ড চুরি করে ফেলেছে, যা দিয়ে তারা জেল থেকে পালাতে পারবে। পরিস্থিতি শান্ত হলে নোলান জনকে নিজের কষ্টের গল্প বলে। তার বাবা একজন পুলিশ ছিল, কিন্তু কখনোই ছেলের প্রশংসা করেনি। সে শুধু বাবার একটু মনোযোগ চাইত। তাই সে ভেবেছিল পুলিশ সবচেয়ে বেশি মনোযোগ কাকে দেয়? চোরদের। এই ভাবনা থেকেই সে চোর হয়ে উঠেছে। মানে ভাবো একবার, এই বেটায় কত বড় পাগল। একদিন তারা জেলের দেয়াল ঠিক করছিল। নোলেন পাথরগুলোকে এমনভাবে রাখে যেন ছোট একটা পাথর নাড়া দিলেই এই পুরো দেয়ালটি ধসে পড়ে যায়। এ ব্যাপারে আবার জন কিছুই জানত না। এরপর আসে পালানোর দিন, যখন তারা লন্ড্রিতে ছিল। সে জনকে বলে, আমার কাছে একটা স্কেপ প্ল্যান রয়েছে। এই বলে সে সাবান এবং ক্লিনিং সলিউশন দিয়ে নাইট্রোগ্লিসারিন বানিয়ে ফেলে। মেশিনে দিয়ে জনকে বলে, এখন এখান থেকে জলদি কেটে পড়ো। একটু পরে সেখানে একটা ব্লাস্ট হয়। এটা ছিল গার্ডদের চোখ থেকে মনোযোগ সরানোর প্ল্যান। এরপর তারা চলে যায় প্রধান দরজার কাছে। জন বলে, এবার কি করবে? তখন নোলেন তার পকেট থেকে সেই কি কার্ডটি বের করে। আমরা তো জানি সেটা সে কিভাবে নিয়েছে। দরজা খোলার পর তারা চলে যায় ওই দেয়ালের কাছে। এইবার নোলেন তার জাদু দেখায়। দেয়াল থেকে একটা ছোট্ট পাথর সরাতেই পুরো দেয়াল ধসে পড়ে। জেলের দেয়ালের পাথর আলগা করার ফলে তারা একটা পালানোর রাস্তা খুঁজে পায়, কিন্তু রাস্তা তো ছিল খুবই ভয়ঙ্কর। একটা ভুল, সব শেষ। একসময় নোলানের পায়ের নিচের একটা পাথর আলগা হয়ে যায় এবং সে প্রায় পড়েই যাচ্ছিল। ঠিক তখনই জন সময় মতো তাকে ধরে ফেলে এবং বাঁচিয়ে ফেলে। অবশেষে তারা কোনো রকমে পৌঁছে যায় একটি হেলিকপ্টার ল্যান্ডিং প্যাডে। সেখানে থাকা এক গার্ড নিজের ফোনে ব্যস্ত ছিল। সে পুতিনের ছবি দেখছিল আর রাশিয়ান মিউজিক উপভোগ করছিল। তাই নোলান এবং জন খুব সহজেই সেখানে এসে পড়ে, সেটা সে বুঝতেই পারেনি। জন সঙ্গে সঙ্গে ওই গার্ডকে অজ্ঞান করে দেয়। জন নোলানকে বলে, তুই কি হেলিকপ্টার চালাতে পারিস? নোলান একটু ভাব দেখিয়ে বলে, আমাকে দেখে তোমার কি মনে হয়? হেলিকপ্টার চালানো তো আমি বাচ্চাকালে শিখেছিলাম।
নোলান দৌড়ে হেলিকপ্টারে উঠে পড়ে। এদিকে জন অন্য সব গার্ডদের সঙ্গে লড়ছিল। হঠাৎ এক গার্ড রকেট লঞ্চার দিয়ে ফায়ার করে দেয়। রকেটটা সোজা গিয়ে সেই ব্রিজে আঘাত করে যেখানে জন ছিল। কোনো রকমে জন অন্য পাশে লাফ দিয়ে বেঁচে যায়, কিন্তু বিস্ফোরণের ধাক্কায় হেলিকপ্টারও কেঁপে উঠেছে। এদিকে নোলান হেলিকপ্টারে ঢোকার পর এলোমেলো বাটন চাপতে শুরু করে দেয়, কারণ শালা হেলিকপ্টার চালাতেই পারে না। কিন্তু আশ্চর্যজনকভাবে দুই মিনিট চাপাচাপি করে সে হেলিকপ্টার চালানো শিখে যায়। নোলান চাইলে একাই পালিয়ে যেতে পারত, কিন্তু সে জনকে একা ফেলে যেতে চায়নি। সে হেলিকপ্টারে লাগানো মিনিগান দিয়ে গার্ডদের ওপর ঝরঝর ফায়ার করতে থাকে। এই সুযোগে জন একটা লাফ দিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। ঠিক তখনই আকাশে আর একটা মিসাইল উড়ে আসতে দেখা যায়। জন তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে হেলিকপ্টারের অন্য দরজাটিও খুলে দেয়। মিসাইলটা হেলিকপ্টারের মাঝখান দিয়ে বেরিয়ে গিয়ে সোজা পাহাড়ে গিয়ে বিস্ফোরিত হয়। এরপর তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। অনেক দূর থেকে বিশপ সবকিছু ঠান্ডা মাথায় দেখছিল। লন্ডনে বসে সে অন্য কারো কম্পিউটার ব্যবহার করে গোপনে ইন্টারপোলকে মেসেজ পাঠিয়ে দেয়, যাতে জানানো হয় জন এবং নোলান জেল থেকে পালিয়ে গিয়েছে। এরপর জন এবং নোলান দেখা করে নোলানের একটা পুরনো বিশ্বস্ত বন্ধু তুম্বাইয়ের সঙ্গে। তুম্বাই তাদের জন্য একটি নতুন প্লেন নিয়ে এসেছে। নোলানের সোর্স থেকে জানা যায় দ্বিতীয় সোনার ডিমটি আছে স্পেনের এক ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ীর কাছে। তারা তার বাড়ির লোকেশনও পেয়ে যায়। প্ল্যান খুবই সহজ, বাড়িতে ঢুকে ডিম চুরি করতে হবে। কিন্তু কাজটা ছিল ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ, কারণ সেই বাড়িটা ছিল একেবারে কেল্লার মতো। চারদিকে বন্দুকধারী গার্ড, প্রায় নব্বইটি ক্যামেরা, কোনো কোনাই অরক্ষিত নয়। আর ডিম রাখা ছিল আধা মিটার মোটা টাইটেনিয়াম দিয়ে বানানো এক বিশেষ ভল্টে, যেটাকে কাটা প্রায় অসম্ভব। আর ওই ভল্টটা খুলতে গেলে তাদের একটি পাসওয়ার্ড, ডিলারের ফিঙ্গারপ্রিন্ট আর ভয়েস রেকর্ডিং লাগবে। তারা এই অসম্ভব কাজের জন্য একটি ডিপফেক ভিডিও তৈরি করেছে। এছাড়াও তারা একটি চালাক ট্রিক ব্যবহার করবে ডিলারের ফোন নিয়ে তার পাসওয়ার্ড বের করার জন্য। এরপর আমরা দেখি সেই অস্ত্র পাচারকারী নিজের বাড়িতে একটি গ্র্যান্ড পার্টির আয়োজন করেছে। জন একজন ধনী অতিথির বেশে পার্টিতে ঢুকে পড়ে। নোলান ওয়েটার সেজে ড্রিঙ্ক পরিবেশন করতে থাকে। হঠাৎ জন দেখে বিশপও ওই পার্টিতে উপস্থিত। দুজন একে অপরের সামনে চলে আসে। বিশপ একটা হালকা হাসি দিয়ে সরে যায়। ঠিক তখনই অস্ত্র ডিলার স্টেজে উঠে একটি লম্বা অহংকারপূর্ণ স্পিচ দিতে শুরু করে। এই সুযোগে জন চুপি চুপি তার ফোন চুরি করে নেয়, কিন্তু তারা জানত না ইন্টারপোলের অফিসার এজেন্ট দাসও সেখানে গোপনে উপস্থিত ছিল। নোলান ইচ্ছে করে জনের ওপর ওয়াইন ফেলে দেয়, যেন জামা নষ্ট হয়েছে এমন ভাব করতে পারে। তারপর দুজন ওয়াশরুমে যাওয়ার অজুহাতে বের হয়ে যায়। বাথরুমে তারা ডিলারের ফোন হ্যাক করে পাসওয়ার্ড বের করে ফেলে। গার্ডদের শিফট বদলানো মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাওয়া যায়। এই সুযোগে তারা দ্রুত ভল্টে পৌঁছে যায়।
ডিপফেক ট্রিক কাজ করে, ভল্ট খুলে যায়, কিন্তু হঠাৎ করে এজেন্ট দাস সেখানে চলে আসে। জন দ্রুত তার বন্দুক হাত থেকে ফেলে দিয়ে ভল্টের দরজা বন্ধ করে দেয়। কিন্তু এখানেই শেষ না, অন্ধকার থেকে বেরিয়ে আসে বিশপ। সে বলে, আমি তোমাদের আগেই ভল্টে ঢুকে পড়েছি। একদিকে বিশপ, অন্যদিকে জন আর নোলান। এই ছোট্ট জায়গা শুরু হয়ে যায় ভয়ঙ্কর ফাইট। ওরা দুজন মিলে এই একটা মেয়েকে হারাতে পারছে না। একটু লজ্জাকর ভাই। জন এবং নোলান একসঙ্গে বিশপের সঙ্গে লড়েও বিশপের গতি আর বুদ্ধির সামনে তারা দুজনই হার মানে। ঠিক তখনই অস্ত্র ডিলার সেখানে চলে আসে এবং বলে সে বিশপের সঙ্গেই ছিল। এই কথা শুনে জন আর নোলেন পুরো হতবাক হয়ে যায়। তাদের দুজনকে সেখানেই ধরে ফেলা হয়। পরদিন জ্ঞান ফিরলে তারা দেখে তারা দুজনই ওই অস্ত্র পাচারকারীর বেসমেন্টে বাঁধা অবস্থায় রয়েছে। ডিলার তাদের জেরা করে, তৃতীয় ডিমটি কোথায় তাড়াতাড়ি বল। প্রথমে নোলেন বলতে চায় না, কিন্তু পরে জনকে টর্চার করা হয়। নোলান জনকে বাঁচাতে একটা মিথ্যা গল্প বানায়, তৃতীয় ডিম এখনো মিশরেই লুকানো আছে। এই কথা সম্পূর্ণ মিথ্যা ছিল, কিন্তু ডিলার কিছুক্ষণের জন্য শান্ত হয়ে যায়। বিশপ তখন ডিলারকে ধোকা দিয়ে তাকে শ্যাম্পেন অফার করে, যার মধ্যে সে আগে থেকেই নেশাজাতীয় বিষ মিশিয়ে দিয়েছিল। ডিলার উদযাপনের চকমকে সেই শ্যাম্পেন খেয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে, তার শ্বাস নিতে কষ্ট হতে থাকে। ঠিক তখনই বিশপ খুব সহজেই দ্বিতীয় সোনার ডিমটি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। জন এবং নোলান সেখানে বাঁধা অবস্থায়। কিছুক্ষণ পর ডিলারের জ্ঞান ফিরে আসে। তার চোখ ঝাপসা হয়ে গেছে। রাগে সে জন আর নোলানের দিকে গুলি চালাতে শুরু করে। একটা গুলি গিয়ে হ্যান্ডকাপে লাগে, যার ফলে হ্যান্ডকাপ খুলে যায়। তারা দুজনই মুক্ত হয়ে যায়। চুপি চুপি তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। বেসমেন্ট থেকে বের হতেই তারা সরাসরি এসে পড়ে একটা বিশাল বুল রিংয়ের মাঝখানে। প্রচণ্ড রোদে তাদের চোখ কিছু সময়ের জন্য ঝাপসা হয়ে যায়। তারপর তারা দেখে চারপাশে হাজার হাজার মানুষ জোরে জোরে হাততালি দিচ্ছে। ঠিক তখনই একটি বিশাল রাগে ফুঁসতে থাকা ষাঁড় তাদের দিকে ছুটে আসে। তার শিং চকচক করছিল। নোলান জনকে বলে, বাঁচতে চাইলে একদমই নড়াচড়া করো না। ষাঁড়ের চোখ অনেক ছোট হয়, তাই তারা নড়াচড়া দেখেই আক্রমণ করে। কিন্তু একটু পরে ষাঁড় এসে জনকে একটা মারাত্মক গুঁতো দেয়। তখন বলদের বাচ্চা নোলেন বলে, বাঁচতে চাইলে দৌড়াও ভাই। এরপর তারা দৌড়ে বুলরিংয়ের বাইরে লাফ দেয়। নোলান আর জন কোনো রকমের জনতার ভিড়ের মধ্য দিয়ে বেরিয়ে আসে। সেই রাতে সবকিছু শান্ত হয়ে গেলে জন এই প্রথম নিজের মনের কথা খুলে বলে। সে একটু দ্বিধা নিয়ে জানায় তার বাবা ছিল একজন বিখ্যাত চোর, কিন্তু জন যখন ছোট তখন তার বাবা তাকে ছেড়ে চলে যায়। এই বিশ্বাসঘাতকতাই জনকে পুলিশের চাকরি নিতে বাধ্য করেছে, কারণ সে তখন নিজের বাবার মতো সব চোরদের ঘৃণা করতে শুরু করে। নোলান মন দিয়ে সব শুনছিল। সে জনের কষ্টটা অনুভব করতে পারে। এরপর নোলানও নিজের একটি বড় গোপন কথা জানায়, তৃতীয় সোনার ডিমটি কোথায় রয়েছে। ওয়ার্ল্ড ওয়ার টু এর পর এক জার্মান অফিসার আর্জেন্টিনায় পালিয়ে যায়, আর তার কাছে ছিল একটি সুটকেস, যার ভেতরে কিছু ধন সম্পদ আর একটি ঘড়ি ছিল। সেই ঘড়ির ভেতরেই লুকানো ছিল তৃতীয় সোনার ডিমের লোকেশনের কোড। বহু বছর পরে নোলানের বাবা, যিনি একজন এক্সপার্ট ট্রেজার হান্টার ছিলেন, সেই ঘড়িটি খুঁজে বের করেন।
সব প্রস্তুতি নিয়ে জন আর নোলান বেরিয়ে পড়ে গভীর জঙ্গলের দিকে। ভয়ঙ্কর জলাভূমি আর ঘন জঙ্গল পার হয়ে অবশেষে তারা সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু দেখে ওখানে কিছুই নেই। জন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে সে মাটিতে একটা পাথর ছুঁড়ে মারে। তখন লোহাতে বাড়ি মারলে যেমন শব্দ হয় এরকম শব্দ আসে। বোঝা যায় নিচে একটা বাংকার রয়েছে। জন তার গায়ের জোর লাগিয়ে বাংকারটি খুলে ফেলে। ভেতরে ঢুকতেই হঠাৎ করে বাংকারের আলো জ্বলে ওঠে। মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। ওখানে একটা দরজা রয়েছে যার ভেতরে ওই ঘড়ি পারফেক্টভাবে ফিট হয়ে যায় আর দরজাটিও খুলে যায়। স্টিলের দরজার ওপারে তারা দেখতে পায় নাংসিদের সময়ের ঝকঝকে পুরানো দামি জিনিসপত্র। নোলান জনকে বলে, ডিমের কথা বাদ দাও ভাই, চলো আমরা এগুলো চুরি করে ভেগে যাই। এরপর তারা একটা কাঠের বাক্স দেখতে পায় যার ভেতরে রয়েছে তৃতীয় ক্লিওপেট্রার সোনার ডিম। হঠাৎ বিশপ তাদের সারপ্রাইজ করে দেয়। সে বলে, আমি জানতাম তুমি মিথ্যা বলেছ, তাই আমি তোমাদের পিছু নিয়েছিলাম। কিছুক্ষণ পরেই এজেন্ট দাস তার এলিট সোয়াট টিম নিয়ে সেখানে এসে পড়ে। ছোট সেই বাংকার পরিণত হয় একটা যুদ্ধক্ষেত্রে। চারদিক থেকে গুলি চলছে। স্টিলের দেয়ালে গুলির আঘাতে আগুনের ফুলকানি ছুটছে। সবার লক্ষ্য একটাই, তিনটি সোনার ডিম দখল করা। এই ভয়ঙ্কর হইচইয়ের মাঝেই জন, নোলান আর বিশপ সুযোগ বুঝে একটি পুরনো গাড়িতে উঠে যায়। প্রাণ বাঁচাতে গাড়ি বেপরোয়া গতিতে ছোটাতে থাকে, কিন্তু হঠাৎ করেই রাস্তা শেষ হয়ে যায়। গাড়িসহ তারা এক বিশাল জলপ্রপাত থেকে সোজা নদীতে পড়ে যায়। নোলান সাঁতরে উঠে আসে। ডিম তখনও তার হাতেই ছিল, কিন্তু সে দেখে জন কোথাও নেই। বন্ধুকে বাঁচাতে নোলান বিনা চিন্তায় ডিম ফেলে আবারও পানিতে ঝাঁপ দেয়। ঠিক তখনই বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্য। জন আসলে সব সময় নোলানকে ঠকাচ্ছিল। শুরু থেকেই জন আর বিশপ এক টিমে ছিল। তারা একে অপরকে ঘৃণা নয়, বরং ভালোবাসত। এতদিন যা কিছু ঘটেছে সবই ছিল অভিনয়। তাদের উদ্দেশ্য একটাই, নোলানের মাধ্যমে তৃতীয় ডিমের লোকেশন বের করা। জন এবং বিশপ নোলানকে একটি গাছের সঙ্গে বেঁধে ফেলে। নোলান অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখের সামনেই জন আর বিশপ তিনটি সোনার ডিম নিয়ে জঙ্গলের মাঝে হারিয়ে যায়। এই বিশ্বাসঘাতকতা নোলানের হৃদয় ভেঙে দেয়, কিন্তু সে প্রতিজ্ঞা করে সে একদিন অবশ্যই এদের হারাবে। এদিকে মিশরে শুরু হয় এক রাজকীয় উৎসব। বিশাল এক প্রাসাদে চলছে সেই বিলিয়নিয়ারের মেয়ের বিয়ে। ঠিক সেই সময় বিলিয়নিয়ার ঘোষণা করে এখন সে তিনটি সোনার ডিম একসঙ্গে সবার সামনে প্রদর্শন করবে। তিনটি ডিম বড় ধুমধাম করে সবার সামনে আনা হয়। ব্যাকগ্রাউন্ডে তখন একটা গান বাজতে শুরু করে। গানটা আমার অনেক চেনা চেনা লাগছিল। ঠিক তখনই আমরা দেখতে পাই এড সিরানকে, আমার অনেক ফেভারিট একটা সিঙ্গার। সে তার খুব জনপ্রিয় একটা গান পারফেক্ট গাচ্ছিল। ঠিক তখনই সেই রোমান্টিক মুহূর্তে এজেন্ট দাস ও ইন্টারপোলের দল সেখানে এসে পড়ে। মুহূর্তেই পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে চলে যায়। চারদিকে শুধু চিৎকার, হুড়োহুড়ি আর আতঙ্ক। সব অতিথি ভয়ে কাঁপতে থাকে। বিলিয়নিয়ারকেও এবং তার গ্যাংসহ হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। এমনকি এড সিরানকেও গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। বুঝলাম না ওকে কেন গ্রেফতার করলো। এই বিশাল হইচইয়ের মাঝেই জন আর বিশপ একটি লুকোনো জায়গা থেকে সবকিছু দেখছিল। দুজনের মুখে অদ্ভুত হালকা হাসি। চুপচাপ তারা সেখান থেকে চলে যায়, কারণ তাদের অ্যাকাউন্টে তারা তিনশো মিলিয়ন ডলার ইতিমধ্যেই পেয়ে গেছে।
এখন আর কোনো ভয় নেই। প্রায় ছয় মাস পরে ইটালির শান্ত সমুদ্রে জন আর বিশপ এক বিশাল ইয়টে জীবন উপভোগ করছিল। হঠাৎ নোলান সেখানে ঢুকে পড়ে। সে হাসতে হাসতে ইয়টের ডেকে উঠে আসে। হাতের একটি ট্যাবলেট খুলে সে নিজের মাস্টার স্ট্রোক দেখায়। সে তাদের সব গোপন ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে বের করেছে আর সব তথ্য ইন্টারপোলকে পাঠিয়ে দিয়েছে। এই খবর শুনে জন আর বিশপ সম্পূর্ণ শক। তাদের সব অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এখন তারা পুরোপুরি কাঙ্গাল। নোলান হাসতে হাসতে বলে, ঠকবাজদের আমি ঠকিয়ে দিলাম, একেই বলে চোরের উপর বাটপারি। এরপর নোলান বলে, আমার কাছে একটা দুর্দান্ত নতুন চুরি করার প্ল্যান আছে, কিন্তু এই মিশন আমি একা পারবো না। জন সোজা না করে দেয়, আমরা আর তোমার সঙ্গে কাজ করব না। কিন্তু বিশপ বুঝে যায় এখন তাদের কাছে টাকা নেই, নোলানের প্রস্তাব ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এরপর আমাদের দেখানো হয় ইন্টারপোলের লোক ইয়ট ঘিরে ফেলেছে, কিন্তু সেখানে গেলে দেখা যায় ইয়ট একেবারে ফাঁকা, কেউ নেই। এতে আমরা বুঝতে পারি জন আর বিশপ নোলানের সাথে হাত মিলিয়েছে। আর এরই সঙ্গে আজকের মুভিটি শেষ হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এটার সেকেন্ড পার্টও রয়েছে, আপনারা চাইলে ওটাও আমি এক্সপ্লেন করতে পারি, তার জন্য আপনাদের কমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এক্সপ্লেনেশন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।